স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে স্বাধীনভাবে চলতে হবে, কিন্তু সে স্বাধীনতা যেন কোরআন সুন্নাহ মাফিক হয়। এটা মনে রাখতে হবে। আমাদেরকে মুসলমান হিসাবে যে যে দল করি, হ্যাঁ, যে যে মতাদর্শের অধিকারী হই, সর্বপ্রথম কার কথাকে প্রাধান্য দিতে হবে? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের মধ্যে বলছেন যে, হে নবী, আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলের অনুসরণ করো। এখানে যারা মাদ্রাসায় আছেন তারা বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইনে শর্তিয়া ব্যবহার করেছেন, হ্যাঁ? ইনে শর্তিয়া, ইনে শর্তিয়ার জবাবে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ। ইনে শর্তিয়ার জবাবে ফেলে মুদারের মধ্যে আপনার জজম হয়, ইউহিব্বুকুমুল্লাহ, বিনিময়ে আল্লাহ তোমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। তাহলে শর্ত কি? আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করতে হবে কে? কার? আমাদের আদর্শের মানদণ্ড আমাদের নেতা কে? যে যাই বলুক, নেতা আদর্শ কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা একজন, ইমাম আবু হানিফা নেতা নয়, উনি ইমাম নয়। ইমাম শাফি নেতা নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল নেতা নয়, ইমাম মালিক নেতা নয়, নেতা কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আদর্শের মানদণ্ডে একমাত্র অনুসরণ করা যায় কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই জন্য রসুলের ইত্তেবা যদি আমরা করি, তাহলে দুনিয়াতে আল্লাহর ভালোবাসা পাবো, আল্লাহর সম্মান পাবো। আর যদি রসুলের অনুসরণ না করে মিথ্যার অনুসরণ করি, মন গড়া কথাবার্তা বলে মানুষকে প্রতারণা প্রবঞ্চনা দিয়ে 15 বছর দাবিয়ে রাখি, তাহলে বিনিময়ে নিজে অপমানিত হতে হবে, দেশ ছেড়ে পালাতে হবে।
সম্মানিত উপস্থিতি, কিন্তু আল্লাহ তাআলা এত প্রতাপ নিয়ে দেখেন সিরিয়ার কি ঘটনা, হ্যাঁ, বাশার আল আসাদ 24 বছর ক্ষমতায় ছিল, তার বাবা ছিল তার আগে 24 বছর, 54 বছরের শাসন শেষ, ক্ষমতা শেষ। অতএব ক্ষমতার বাহাদুরি চলে না। ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, হে নবী, খারাপ লাগতেছে নাকি? বলবো? বলতেছে আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে যে হে নবী আপনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক কে? সবাই বলেন, জোরে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ। প্রমাণিত হয়েছে কি হয় নাই? অত মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, সাধারণ ছাত্রদের, যেটা বিএনপির এরা 16 বছর আন্দোলন করে কত নেতা কত মামলা, এক মির্জা ফখরুল ইসলামের বিরুদ্ধে শুনছি 680টা মামলা, এত মামলা দামলা হামলা কেউ তারা কিন্তু মাঠে ছিল, কিন্তু সাধারণ ছাত্রদের কাছে তারা কি হয়ে গেছে? উপকার হয়ে গেছে। 45 মিনিট আল্লাহ তাআলা তাকে 15 বছর ক্ষমতায় রাখলো, 45 মিনিট সময় পায় নাই, মুখের খাবারটা পর্যন্ত 12 রকমের খাবার আয়োজন করছে, আল্লাহ তাআলা রিজিকটা পর্যন্ত কেড়ে নিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা তাহার মধ্যে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়া ক্বালা লিমা হাশারতানি আ'মা ক্বালা ওয়াকাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা কাযালিকা আতাতকা আয়াতুনা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ বলছেন ওমান আ'রাদা আন যিকরি, আ'রাদা ইউরিদু মানে পেশ করা, তার সেলা যদি আন আসে তাহলে অর্থ হয় বিমুখ হওয়া। ওমান আ'রাদা আন যিকরি, যে আমার এই জিকির থেকে স্মরণ থেকে গাফেল হয়, বিমুখ হয়ে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, দুনিয়ার জীবনে তার রিজিককে আমি সংকুচিত করে দেই। তো 15-45 মিনিট সময় পেলে না, তোমার রিজিককে আল্লাহ তাআলা সংকুচিত করে দিয়েছে। আরব আমিরাতে গেলা, 14 ঘন্টা অপেক্ষা করলাম, সেখানে তোমার স্থান হয়।
এগুলো ভবিষ্যতে যারা এই আদর্শ অনুসরণ করে চলবে বাংলাদেশে, তাদেরও এরকম পরিণতি হতে পারে কি পারে না? তো এই জন্য আমাদেরকে ভবিষ্যতে যারা আমরা চিন্তা ভাবনা করতেছি দেশকে পরিচালনা করব, আমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে কি হবে না? কোরআন সুন্নাহ মাফিক চলতে হবে নিজেদেরকে। নেতা হলেও নিজেকে আগে কোরআন সুন্নাহর আদর্শে, রসুলের আদর্শে আদর্শবান করতে হবে। তারপরে যারা অনুসারী আছে তাদেরকে কোরআন সুন্নাহর অনুসারী হতে হবে। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, কবি নজরুল বলছেন, এখন গরম, আমরা একসময় যুবক ছিলাম, আল্লাহ এক সাইড দুর্বল করে ফেলাইছে, এখন হাঁটতে পারি না। একসময় মাইলের পর মাইল সকালে ক্লাস করেছি কলেজে, ক্লাস করে বিকালে এসে প্রোগ্রাম ধরেছি, রাত্রেবেলা 2টা 2:30টার সময় বাসায় পৌঁছতে পৌঁছতে, পরের দিন আবার সকালবেলা ফজর পরে দৌড় দাও কলেজে। এইভাবে জীবন কাটিয়েছি দীর্ঘ 18টি বছর। আজকে আপনাদের সামনে কথা বলতেছি, আপনারা কথা শুনলে বুঝবেন না যে আমি অসুস্থ, কিন্তু আমি যে রোগে আক্রান্ত, এই রোগে আক্রান্ত হলে কেউ কথা বলারও সুযোগ পাবে, কিন্তু আল্লাহ তাআলা আমার জবানটা কেড়ে নেয়। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আজকে আমার আরেকটা প্রোগ্রাম ছিলাম ফার্স্টে, আমাদের মতিন ভাইয়া ছিলেন সেখানে আপনার পাঁচরুখি মাদ্রাসার দর্সে বুখারীর অনুষ্ঠান, সেখানে আমাদের বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি শহীদুল্লাহ আবু আব্দুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী তিনিও উপস্থিত ছিলেন। তো ওখানে দর্সে বুখারী সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই, শুনবেন? ইমাম বুখারী নাম শুনছেন? বুখারী শরীফ আছে বাসায়? কার কার বাসায় বাংলা তর্জমা সহ বুখারী শরীফ আছে? একটু হাত তোলেন তো। যাই হোক, দুইজন এটা কিনে নেবেন, তিনজন পাওয়া গেল, কিনে নেবেন, জ্ঞান অর্জন করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি জানতে চান, সহিহ বুখারী, সহিহ মুসলিম পড়বেন, তাহলে ওনার জীবনের আদর্শ সম্পর্কে জানতে পারবেন। কোরআন পড়বেন বেশি করে। এই যে কোরআন, কোরআনের প্রথম শব্দ কি নাজিল হয়েছে বলেন? ইকরা, পড়ুন, ইকরা।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি আপনার রবের নামে পড়েন। আল্লাযী খালাক, যিনি আপনাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। যিনি আপনাকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে একটা জমাটবদ্ধ রক্ত থেকে কি করেছেন? সৃষ্টি করেছেন। সম্মানিত উপস্থিতি, এটা একটা মাদ্রাসার উন্নতি কল্পে ওয়াজ মাহফিল। মাদ্রাসা হচ্ছে মাকানুদ দুরুস, যেটা হচ্ছে পড়াশোনার জায়গা। বাংলাতে বলা হয় স্কুল। স্কুল হলো জাগতিক শিক্ষা, আর এখানে হচ্ছে